বিরিয়ানি মানেই মনে পড়ে মাছ, মাংস, ডিম নতুবা পনির বিরিয়ানির কথা। কিন্তু তা বলে নিরামিষ দিনে কি বিরিয়ানি খেতে পারবো না? যখন প্রায় মাসের শেষে সমস্ত কিছু বাড়ন্ত, তখনই খুবই সহজলভ্য জিনিসটা যেটা আমাদের বাড়ির মধ্যেই থাকে, সোয়াবিন, যা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা বিরিয়ানি তৈরি করে নিতে পারো। চলো তবে শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে সোয়াবিন জলে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি লবণ নিয়ে। দু গ্লাস মতো আমি মিনিকেট রাইস চাল নিয়েছি। তোমরা এটা চাইলে বাসমতি রাইস দিয়েও বানাতে পারো, তবে আজকে আমি মিনিকেট রাইস দিয়েই বানিয়েছি, এতেও কিন্তু খেতে খুব সুন্দর হয়। এরপরে বেশ খানিকটা জলের মধ্যে লবণ দিয়ে চালটাকেও সিদ্ধ করতে বসিয়ে দিলাম। সোয়াবিনের কথা বললেই ছোটোবেলার সেই গোল্ডেন মেমোরিটাও মনে পড়ে যায়, মানে নিরামিষ দিনে নিরামিষ মাংস। বাড়িতে নিরামিষ দিনে এই মাংস বানালেই মাকে বলতাম যে নিরামিষ মাংস বানিয়েছো নাকি। তা যাই হোক, তো প্রথমেই সোয়াবিনের একটা কারি মতো বানিয়ে নেবো। সোয়াবিনটা সিদ্ধ করা হয়ে গেল, ঠান্ডা একটু জল দিয়ে দিলাম যাতে ওভারকুক না হয়ে যায়। এবারে সোয়াবিনের একটা কারি মতো বানিয়ে নেবো। এক ঢিলে দুই পাখি। এই সোয়াবিনের তরকারিটা বানালে তোমরা সাইড ডিশ হিসেবে বিরিয়ানির সঙ্গেও খেতে পারো। তো একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য বাদাম একটু ভেজে নিলাম। লবণ দিয়ে বাদামটা ভাজলে বেশ তাড়াতাড়ি বেশ খুব সুন্দর ভাজা হয়ে যায়। সবজির মধ্যে ক্যাপসিকাম, বিনস আর গাজর নিয়েছি, সেগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। বাড়িতে যদি সবজি না থাকে শুধুমাত্র আলু আর সোয়াবিন দিয়ে বিরিয়ানিটা বানিয়ে দেখো, অসাধারণ খেতে লাগে। নিরামিষের দিনে হঠাৎ করেই একদিন খুব বিরিয়ানি খাবার ইচ্ছা করছিল, কিন্তু মাছ, মাংস, ডিম কোনোটা দিয়েই তো খেতে পারবো না, বা পেঁয়াজেরও ব্যবহার করতে পারবো না। তা বাড়িতেই ছিল সোয়াবিন, ভাবলাম যে সোয়াবিন আলু দিয়েই, সেদিনকে আর সবজি ছিল না, কিন্তু পরে একদিন ক্যাপসিকাম, গাজর এই সমস্ত কিছু দিয়েও বানিয়েছিলাম, খুব সুন্দর দারুণ খেতে লেগেছিলো। নিরামিষ দিনেও কোনো আক্ষেপ থাকবে না যে মাছ, মাংস, ডিম দিয়ে কোনো রকমভাবে বিরিয়ানি খেতে পারলাম না। যেহেতু ভেজ বিরিয়ানি বানাচ্ছি তাই এর মধ্যে রসুন বা পেঁয়াজ কোনোটাই যাবে না। আদা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর গ্রেভিতে দেওয়ার জন্য একটু বাদাম সেটাকে ভেজে নিয়েছিলাম, তারই খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। বাদামটাকেও একটু পেস্ট করে নেবো ওই আদা কাঁচা লঙ্কার সঙ্গেও, তাহলে কিন্তু গ্রেভিটা বেশ একটু ঠিক হবে। চাইলে তোমরা এর মধ্যে যে মগজদানা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো, কিংবা কাজু বাদামের ব্যবহার করতে পারো। আমি তো কাঁচা লঙ্কা, আদা আর ওই বাদাম দিয়ে পেস্টটা বানিয়েছিলাম। এবারে আলু, ক্যাপসিকাম, গাজর সমস্ত কিছুকে তেলে একটু ভেজে নেব, আর কুচি কুচি করে ধনেপাতাটাও কেটে নিলাম। তারপরে একটু এর মধ্যে দুধেরও ব্যবহার করব। আমুল দুধ আমি এখানে নিয়ে নিয়েছি, ওই ছোটো চামচে তিন চার চামচ মতো, যেটা একটু গরম জলে গুলে রেখে দিলাম। দুধটা তোমরা এখানে নর্মাল গরুর দুধেরও ব্যবহার করতে পারো, তবে যেহেতু আমার আনা ছিল না তাই বাড়িতে আমুল দুধই ছিল, সেটা দিয়েই দুধটা বানিয়ে নিয়েছি। সবজিগুলো বেশ ভালো করে ভেজে তুলে রাখলাম। মশলারও একটা স্মুথ মতো পেস্ট বানিয়ে নিয়েছি। সুমন হচ্ছে আমার সেই গিনিপিগ যাকে আমি প্রথমেই খাবার বানালে টেস্ট করাই। একবার চেকলিস্ট হয়ে গেল মানে এটা আমার মেনুতে যোগ হয়ে গেল, মাঝে মাঝেই বানাতে হবে। তা প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে ভেজে ভাজা হয়ে যাওয়ার পর মশলাটা ঢেলে দিয়েছি। এর মধ্যে কিছু গুঁড়ো মশলাও দিতে হবে, এই যেমন ধরো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর সঙ্গে হ্যাঁ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। লবণ দিয়ে ভালো করে কষিয়ে কষিয়েছি। এর মধ্যে একটু আমচুর পাউডারও দিয়েছি, চাইলে তোমরা টমেটো ব্যবহার করতে পারো, আমি টমেটো দিইনি বলেই আমচুর পাউডারটা দিয়েছি। এতে একটু বেশ টকটক মতো ভাব আসে।
ভালো করে মশলাটা কষিয়ে সয়াবিনের থেকে জলটা ভালো করে স্কুইজ আউট করে সয়াবিনগুলো দিয়ে সমস্ত সবজি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে জল দিয়ে বেশ খানিকক্ষণ এটাকে ফুটিয়ে নেব। একটা একটা কাজ আস্তে আস্তে করে করে রাখলে সবটা সময়ের মধ্যে হয়ে যায়। ওইদিকে তরকারিটা হচ্ছে, তখনই মাঝখানে ভাবলাম স্যালাডটাও কেটে নিই। এরপরে স্যালাড কাটতে গেলে তখন আর মনে হয় না, ওই অলসতাই চলে আসে। তা গাজর আর একটু শসা কেটে নিলাম, সেটাকে একটু আমি ওই ডিজাইন করেই কেটেছি, ত্রিকোণভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ওই সুন্দর দেখার জন্যই বাটিতে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে গাজর আর শসা স্যালাডটা সাজিয়ে নিয়েছি। যেহেতু নিরামিষ বিরিয়ানি, তার জন্য তো পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করতে পারবো না। বাঁধাকপি একদম সরু সরু করে কেটে ছাঁকা তেলে যেভাবে ঠিক পেঁয়াজের বেরেস্তা বানাও ওইভাবে বাঁধাকপিটাও ভেজে নিয়েছি। এবার আর কি, একে একে বিরিয়ানিটা স্তরে স্তরে সাজিয়ে নেওয়ার পালা। প্রথমে একটু ঘি দিয়ে যে সয়াবিনটা বানিয়েছি সেটা দিয়েছি, তারপরে ভাতের লেয়ারটা দিয়েছি, এর মধ্যে একটু ভাজা জিরের গুঁড়ো, বিরিয়ানি মশলা, উপর থেকে বাঁধাকপির যে বেরেস্তা বানিয়েছিলাম সেটা, একটু ঘি দিয়েছিলাম আর দুধ দিয়েছিলাম। প্রত্যেকটা লেয়ার এইভাবেই বানিয়েছি। উপর থেকে একটু কেশারি কালার দিয়ে দুধে মিশিয়ে রেখেছিলাম সেটা, আর একটু ঘি দিয়ে দমে বসিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট, একদম কম আঁচে রাখবো। আর হ্যাঁ, আমি গোলাপ জল আর কেওড়া জলেরও ব্যবহার করেছি এক ছিপি করে, আতরটা এর মধ্যে আর ব্যবহার করিনি। চলো এবার সার্ভ করে নেওয়ার পালা। এভাবে একবার বাড়িতে অবশ্যই তোমরাও ট্রাই করে দেখতে পারো। কেমন লাগলো আজকের ভিডিও জানাতে বলো না। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।